Hello guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর nil alpana vlogs-এ তোমাদের স্বাগত জানাই।
আজ আমি যাব বাপের বাড়ি। আর আমার বাপের বাড়িতে কি বলো তো, আমার বাপের বাড়িতে কীর্তন, তার জন্যই বাপের বাড়ি যাব। আর বাপের বাড়িতে এত মজা হবে আমি ভাবতেও পারিনি। আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, কারণ সব দিদিরা এসেছিলো আর সবাই এসেছিলো, সবাই মিলে খুব মজা করেছি। আর আজ আমি তোমাদের বলবো যে আমরা ক ভাই বোন, আর আমার কটা দিদি, কটা বোন, কটা দাদা, কটা ভাই, আমি আজ তোমাদের সব বলবো এই ভিডিওটাতে। তাহলে তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কিছুই জানতে পাবে না যে আমরা ক ভাই বোন। আর বেশি দেরি না করে ঝটপট আমি রেডি হয়ে নিয়েছি। আর এবার আমি বেরিয়ে পড়বো বাপের বাড়ি। চলো তাহলে বেরিয়ে পড়ি। আর তোমাদের তো সঙ্গে থাকতেই হবে, কারণ তোমরা যদি সঙ্গে না থাকো, আমার সাথে যদি না দেখো এই ভিডিওটা, তাহলে কিছুই কিন্তু বুঝতে পারবে না। তাহলে ঝটপট আমাদের সাথে তোমরাও রেডি হয়ে থাকো। আর এই দেখো আমি কোথায় চলে এসেছি বলো তো, আমি কোথায় এসেছি জানো? আমি এসেছি রিলস বানাতে। রিলস বানাবার জন্য আমি এই প্লেসটাই বেছে নিলাম, কারণ এখানটা ছাওয়া আছে, তার জন্য আমি বললাম যে তাহলে এখানেই চলো দু চারটা রিলস বানিয়ে নিই, কারণ শর্ট ভিডিও তো করতেই হবে। তাহলে এই জায়গাটাই খুব সুন্দর লাগবে। আর এই জঙ্গলটা দেখতে পাচ্ছ, এই জঙ্গলটা তোমাদের এই জন্যই দেখাচ্ছি যে এই জঙ্গলটা পার হলেই কিন্তু আমার শ্বশুর বাড়ি, তার জন্য এই জঙ্গলটা দেখাচ্ছি। আর এই আমাদের এখানে রিলস বানা হয়ে গেল, এবার আমরা বাড়ি চলে এলাম। আর এই দেখো রাস্তার মধ্যে কি রোদ দিচ্ছিল, বাপ রে বাপ, মুখ ঢাকা না নিয়ে এলে তো হতোই না, তার জন্য মুখ ঢাকা নিয়ে মানে পুরো মুখটা বেঁধে নিয়েছি। আর এখানে বৌদির মা এখানে বসে আছে, আমার মা বসে আছে, আমার মা, আমার বৌদি মা খুব হাসাহাসি করছে, ওরা খুব ইয়ার্কি করছে, কারণ বেহান তো, বেহান তো ইয়ার্কি করবে। আর এই যে আমরা রাত্রেবেলায় এবার কীর্তন দেখতে চলে এলাম। আর দেখো আমাকে এই লুককে কেমন লাগছে, সিম্পল একটা লুক দিয়েছি, নায়রা পরেছি। আর এখানে কে কে যাচ্ছে বলো তো? আমার একটা বোনঝি আছে, দুটো ভাইজি আছে, মানে ভাইজি অনেক আছে, কারণ আমার বৌদিরা হচ্ছে মানে ছটা বৌদি, ঠিক আছে, ছটা বৌদি, ছটা বৌদির মধ্যে এখানে যাচ্ছে দুটো বৌদির ছেলে মেয়ে, দুটো বৌদির ছেলে মেয়ে যাচ্ছে এই জন্যই, কারণ বাকি বৌদির ছেলে মেয়েগুলো তো নেই বাড়িতে, কেউ বাপের বাড়ি গিয়েছে, কেউ আবার তাদের মায়ের সাথে গিয়েছে, তার জন্য নেই সবাই। আর এখানে কিন্তু আমরা আছি মেজো দিদি, মানে হচ্ছে আমার মেজো জেঠুর মেয়ে, বুঝলে? কারণ আমার তো নিজের কোনো বোন নেই আর নিজের কোনো দিদিও নেই, আমার দুটো দাদা আছে আর আমি একাই, আমরা তিন ভাই বোন। তার জন্য তোমাদের আজকে বললাম যে ভিডিওটা দেখো, স্কিপ করো না, কারণ এই স্কিপ করে দিলে তো কিছু জানতেই পাবে না যে আমরা ক ভাই বোন। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে তোমার কি কোনো বোন আছে, তাহলে বিয়ে করব, সম্বন্ধ দেখাও। কিন্তু কি করে বলবো বলো, আমার তো কোনো বোন নেই, আর আমি হচ্ছে সবথেকে ছোটো। আমার বাবারা হচ্ছে পাঁচ ভাই, আর পাঁচ ভাইয়ের মধ্যে হচ্ছে আমি সবথেকে ছোটো। আর এই যে দিদিটা আছে পেছনে, সেই দিদিটা হচ্ছে বাচ্চা কোলে নিয়ে আছে, ওই দিদিটা হচ্ছে মেজো দিদি, মানে মেজো জেঠুর মেয়ে। আর আমার ওই দিদিটার পাশে যে মেয়েটা আছে, মানে ওটা হচ্ছে আমার বাবার পর যে কাকুটা, মানে 4 নাম্বার কাকু। আমার বাবা তো 3 নাম্বার, তো 4 নাম্বার কাকুর মেয়ে। আর এখানে দেখো কেমন কীর্তন করছে। আমাদের শ্বশুরবাড়ির মতন কিন্তু কীর্তনটা নয়, আমার শ্বশুরবাড়ির কীর্তন আর বাপের বাড়ির কীর্তন বহুত তফাৎ। তো দেখে নাও কীর্তনটা একবার। তো আমার বাপের বাড়ির কীর্তন যেমনই হোক কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে ভিড় দেখো, আমাদের রঘুনাথপুর বলে কথা, আমার বাপের বাড়ি হচ্ছে রঘুনাথপুর, তো বাপের বাড়ি রঘুনাথপুর বলে কথা, আরও ভিড় না হয় এখানে তোর মানে কীর্তন দেখতে কেউ আসুক বা না আসুক, প্রোগ্রাম দেখতে আসে সবাই। এইটা হচ্ছে আমার মেজো দিদি, দেখো আমার মেজো দিদির সাথে কথা বলে বলে আসছে। আর মেজো দিদি যাকে কোলে নিচ্ছে সেটা হচ্ছে আমার পুচকু, কে বলো তো, নাতনি। আমি কিন্তু দিদা হয়ে গেছি, তোমরা কি কেউ দিদা হয়েছো কমেন্ট করে জানাবে। আর দেখছো কত ঠেলা, অনেক ঠেলা দোকান লাগিয়েছে, যত না লোক তার থেকে বেশি ঠেলা লাগিয়েছে। আর এখানের মধ্যে অনেক কিছু খেয়েছি, কিন্তু আমি কিছুই খেতে পারিনি, আমি শুধু আইসক্রিম কিনলাম। আর দিদি এই আইসক্রিমটা কিনে দিল। আর দিদি বলছে চল তাহলে আমি তোদের সবাইকে আইসক্রিম খাইয়ে দিই, তার জন্য দিদি সবাইকে আইসক্রিম খাইয়ে দিল। আর পেছনে আরেকটা মেয়ে নিয়ে যে কোলে আছে দেখতেই পাচ্ছ, ওটা হচ্ছে আরেকটা দিদি আমার, ওটা হচ্ছে বড় জেঠুর ছোট মেয়ে, যেহেতু ও আমার থেকে একটু বড়, ঠিক আছে, না হলে আমি সব দিকে ছোট। আর তোমরা তাহলে আজকে জেনে গেলে যে আমরা ক ভাই বোন। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর ঝটপট সাবস্ক্রাইব করে দিও যারা যারা নতুন আছো, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা প্লিজ ফলো করে দিও। টাটা বাই, আজকের মতন গুড নাইট। আর এই যে আমার মেজো দিদি আমাকে খুব ভালোবাসে, আর আমি কিন্তু খাচ্ছি এখন কি বলো তো, আমি খাচ্ছি এখন লস্যি। আর তোমরা কি লস্যি খেতে পছন্দ করো? আমি কিন্তু লস্যি খেতে খুব পছন্দ করি। আমি বললাম লস্যি খাবো, আর তোরা কি খাবি বল? তো ওরা খাচ্ছিলো কুলফি, আর কুলফি আইসক্রিম খেয়েই আমাদের পেট ভরে গেল, কারণ আজ তো নিরামিষ, তার জন্য। টাটা।